আমি এখন চলে এসেছি মহিষবের বাজারে। মহিষবের বাজার থেকে আপনাদেরকে আলুর মূল্য জানিয়ে দিব।
আসসালামু আলাইকুম। আলু কত টাকা কেজি বিক্রি করা হইতেছে এখন? 60 টাকা কেজি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার হাটুভাঙ্গা রেল স্টেশনে। এটা হাটুভাঙ্গা রেল স্টেশন।
হাটুভাঙ্গা রেল স্টেশনের পাশেই আছে হাটুভাঙ্গা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হাটুভাঙ্গা বাজার। অনেক পুরাতন বাজার এই হাটুভাঙ্গা বাজার। আমি আজকে এই হাটুভাঙ্গা বাজার থেকে আপনাদেরকে নিয়ে যাব মহিষবের বাজারে। আমি এখন হাটুভাঙ্গা বাজার থেকে রওনা হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। হাটুভাঙ্গা গ্রামের সুন্দর একটি মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ। হাটুভাঙ্গা বাজার থেকে মহিষবের বাজারে যাওয়ার পথে অনেক পুকুর দেখতে পারবেন। আমি এখন আছি হাটুভাঙ্গা পূর্বপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্কুল দেখা যাচ্ছে। এই স্কুলের নাম ওরিয়া মডেল স্কুল। আপনাদেরকে স্কুলটি একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্কুলের মাঠে যাচ্ছি। আমি এখন হাটুভাঙ্গা গ্রাম থেকে প্রবেশ করতেছি মহিষবের গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই মহিষবের গ্রাম শুরু। মহিষবের গ্রাম অনেক সুন্দর একটি গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য গ্রামের, অনেক সুন্দর। আমি এখন চলে এসেছি মহিষবের বাজারের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেই মহিষবের বাজার শুরু। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে অনেক দোকান দেখা যাচ্ছে, বাজারের দোকান। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মহিষবের গ্রামের মহিষবের বাজার এটি, আপনারা দেখতে পাচ্ছেন।
মহিষবের বাজারের পাশে আছে একটি মাদ্রাসা। এই মাদ্রাসার নাম মহিষবের নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটা অনেক সুন্দর। মহিষবের বাজারের পাশেই এই মাদ্রাসা। আমি জানি না মহিষবের বাজারে কোনো হাট আছে কিনা, সাপ্তাহিক হাট, কিন্তু এমনিতে প্রতিদিন সকালবেলা আড়ং জমে এই বাজারে। আড়ংয়ের সময় এই বাজারটি জমজমাট থাকে। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত এই আড়ং জমে এই বাজারে বেচা কেনা থাকে। পরে এই বাজারে কোনো বেচা কেনা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে সময়টায় এসেছি এই সময় কোনো দোকানপাট খোলা নেই। আমি আছি এখন মহিষবের বাজারের পিছনের যে রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছ সবজি বিক্রি করা হয় সকালবেলা আড়াইয়ের সময়। এখানে একটি দোকান খোলা আছে, এই দোকান থেকে আপনাদেরকে আলুর মূল্য জানিয়ে দিব।
আসসালামু আলাইকুম। আলু কত টাকা কেজি বিক্রি করা হইতেছে এখন? 60 টাকা কেজি।
মহিষবের বাজারে আলু বিক্রি করা হচ্ছে 60 টাকা কেজি মূল্যে।